শুয়োর এক যাকে 1500 এরকম শুকর থাকে না, এই 1500 শুয়োর দিন ভরে খাইয়ে দেয়, রাত্রি যে জায়গা শোয়, ওরা তো প্রত্যেকে আলাদা একটা একটা খাটে মশারি টানায় শোয়। কম্বল আছে ওকে? কোন তিরান পার্টি ওকে কম্বল খেতা তোষক মোষক দেয়? শোয়ার সিস্টেম কি? এই যদি 1000 শুয়োর আলাদা আলাদা রে শোয়, তাহলে শুয়োর শুতি লাগবে 2 বিঘে জায়গা। এই 500 শুয়োর শোয় মাত্র 2 কাঠা জায়গার মধ্যে। কিরম শোয়? একটার পর একটা, তার উপরে একটা, একটার ফাঁসার পর একটার মুখ, একটার মুহির পর একটার বেকায়দা সরম গা, এইভাবে গাদা। এর নাম হলো শুয়োর গাদা। এদিকে পরিবেশটা আছে নাকি? শুয়োর গাদা কেন কয়? একটার পর পাঁচটা শোয়, একটার পর একটা গাদা বাইরে শোয়, এই জন্য এর নাম শুয়োর গাদা। নামাজি মানুষ ঈশার নামাজ না পড়ে যদি শোয়, তার ভিতরে অশান্তি বিরাজ করে, সে তার ঘুম আসে না। আর বেনামাজিরা চারটে পাঁচটায় একসাথে এক কম্বলের তলে শুয়োর গাদা দিয়ে শুয়ে থাকে। ওরা আবার আমাদের হুজুরদের একটু খেপায়, হুজুরকে একটু হুজুরি হুজুরি মিল নেই, এক হুজুর এক টাকা আর এক হুজুর আর এক টাকা, দুই হুজুর এক কম্বলের তলে শুতিও পারে না, শুইও খালি ফতোয়া দেয়, এক আর সাথে শোয়া লাগাইস না মাকরু। একটু করে জায়গা পার পর পা উঠে গেলে কে কবিরে গুনাহ আছে সারা শুইও ল্যাপের তলে যে ফতোয়া দেয়, হুজুরি হুজুরি এক জায়গায় একসাথে মেল না, এইগুলি আমাকে খেপায়। আমরা কি সুন্দর, আমাদের মধ্যে ওই কোনো ইখতিলাফ নাই, মতানৈক্য নাই, কোনো ঝামেলা নেই। এই যে আমরা একসাথে 5-6 জন শুয়ে রয়েছি, সকালবেলা শুয়োর গাদা দেওয়ার মতো শুয়ে রয়েছি, একটার পর একটা, তার উপরে একটা, একটার মুহির পর একটা ভাষা, তার মুহির পর একটার বেকায়দা সরম গায়ে, এভাবে আমরা গাদা দিয়ে শুয়ে থাই। একটু ফতোয়া দিই না, লুঙ্গি তালাশ করে পাই না, ঘুমাতে উঠে প্যান্ট পড়ে গেছে কালের নিচে, লুঙ্গি চলে গেছে বালিশের তলে, এরকম আমরা ফতোয়া দিই না। তোমারে কয় তুমি তো শুয়োর গাদা। ওই বাড়ি করে মুরব্বী থাকলে মুরব্বী শেষ রাত্রে উইটা তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়ে সরমুনার ভক্ত জোরে জোরে জিকির করে, তারপরে শুয়োর গাদার ঘুম ভাঙ্গে না। কথা কন, ঈশা পড়ে নাই, ফজর পড়বে না, তবুও তাদের ঘুমের ডিস্টার্ব নাই, ঘুম ভাঙ্গে না। এভাবে একভাবে গাদা মেরে ঘুমাই থাকে। এত জোরে জোরে জিকির, মসজিদে ইমাম সাহেব জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘরের মধ্যে আব্বাই জিকির করে, দাদাই জিকির করে, শুয়োর গুলানের ঘুম ভাঙ্গে না। এরপরে মুরব্বী মসজিদে যাওয়ার সময় আবার ডাকে, তাও শুয়োর গাদার ঘুম ভাঙ্গে না। উনি ফজরের নামাজ পড়ে 2.5 ঘন্টা দাওয়াতের কাজ করে বেলা 8টা 8:30টার দিকে আইছে, আইসে দেখে যে সে ঘরের দরজা খোলে নাই। এবার আবার আইসে ডাকে, তাও দরজা খোলে না। শুয়োর ওই গাদা ভাঙ্গিয়ে, শুয়োর, শুয়োর অরিজিনাল শুয়োর, শুয়োর যে জায়গা থাকে ওরা তো ওই এক জায়গায় যে গাদি মেরে থায় এর কারণ আছে, ওকে একটা মন্তর আছে, মন্তর দিয়ে এরকম একটা দাগ দিয়ে দেয়, এই জন্য রাত্রির মধ্যে একটা শুয়োর ওই দাগের বাইরে যায় না। আবার সকালবেলা শুয়োরের কাওরা, শুয়োর পালে যারা কাওরারা রান্না বান্না করে খাইয়ে দিয়ে গোসল করে যখন আর একদিক রওনা দেবে, সেই সময় খেত্তার পাশে আর একটা ব্যাক মন্তর দেয়।
উল্টো মন্ত্র, তাহলে ওই গিরে খুলিয়ে যায়, এরপরে শুয়োরে ডাক দিলি বাড়ি। ওই মুরব্বী ফজরের নামাজ পড়তে যাওয়ার আগে ডাকছে, শুয়োর গাদা ভাঙ্গে নাই। আবার ফজরের নামাজ পড়িয়া এসে ডাকছে, তাও শুয়োর গাদা ভাঙ্গে নাই। এবার শুয়োরে মন্ত্র দিতে হবে। শুয়োরে মন্ত্র কি দেয় খবর কি? পাশতে ঘুরে আর কয়, এ শুয়োরের বাচ্চা উঠিস নি কেন? এ শুয়োরের বাচ্চা উঠিস নি কেন? তিন চারটে মন্ত্র মারার পরে তারপরে শুয়োর গাদা ভাঙ্গে। অথচ নামাজি মানুষ যদি কারণবশত ঈশার নামাজ ছুটে যায়, রাতটা চলে যায়, তার টেনশনে ফজরের নামাজ সময় মতো উঠে পড়ে, এরপরে আবার ঈশার কাজা নামাজও পড়ে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথে সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআবিয়া সম্পর্কে কের মন্তব্য খারাপ থাকলে সে রাদিয়াল্লাহ পড়বে না, তবে মুআবিয়ার নামের পর রাদিয়াল্লাহ পড়া নবী পাক ওয়াজিব করে দিয়েছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু সবাই কন্দি শুনি, তাহলে বজবজের মধ্যে বাসকোজ আছে কিনা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগিতে কোনোদিন যেদিন থেকে তাহাজ্জুদ শুরু করছে ওই দিন থেকে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। হঠাৎ একদিন তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে, জামাতের ওক্তীয় নামাজ না, তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে এক রাত। ফজরের নামাজ পড়িয়া এসে আর লজ্জাতে বাইরেই যায় না, কানতেছে এমন কান্দা, ঘরের মধ্যে যায় নামাজ বিছিয়ে নফল নামাজ পড়ে আর সেজদায় কান্দে, আমি কাজটা করলাম কি তাহাজ্জুদ ছুটে গেছে, কাজটা করলাম কি তাহাজ্জুদ ছুটে গেছে, আল্লাহরে মুখ দেখাবো কিভাবে তাহাজ্জুদ ছুটে গেছে। এত কান্না কানছে মুআবিয়া, জামা কাপড় ভিজে গেছে, যায় নামাজ ভিজে গেছে, নিচের মাটিও ভিজে গেছে চোখের পানিতে। আর ঘুমটা মুড়ি দিয়ে রুমাল মুড়ি দিয়ে যাইয়া মসজিদে নববীতে ওয়াক্তীয় নামাজ পড়ে আছে। আবার দুই নামাজের মাঝখানে আজকে দিনের মধ্যে কিছু করে নাই, সারাদিন কাঁদছে। কেন গত রাত্রে তাহাজ্জুদের নামাজ ছুটছে? গত রাত্রে ঈশার নামাজের পরে দিনের প্রয়োজনে, ধর্মের প্রয়োজনে, রাষ্ট্রীয় প্রয়োজনে কিছু জরুরি কথা ছিল, ওই জরুরি কথা বলতে বলতে একটু রাত বেড়ে গেছে, শুইতে দেরি হয়ে গেছে, এই জন্য উনি ফজরে উঠতে পারে নাই, তাহাজ্জুদে উঠতে পারে নাই, আবার শয়তানও সহযোগিতা করছে, এই জন্য উনি আজকে ফজরের তাহাজ্জুদের নামাজ পড়তে না পারার কারণে সারাদিন ভরে কান্নাকাটি কইরা ঈশার নামাজ পড়ে প্রতিজ্ঞা করছে, আর কোনোদিন জীবনে ঈশার নামাজের পরে এক মিনিটও সময় নষ্ট করব না, আমার খানা দানা জরুরত আগেই সেরে ফেলবো, ঈশার নামাজের পরে যা আমল আছে এই আমলগুলো করে আমি বিছানায় চলে যাব, যাতে তাহাজ্জুদের নামাজ আমার না ছোটে। এই প্রতিজ্ঞা করে আজকে দিনটা কোনো মতে কান্নাকাটির মধ্যে কাটাইছে। অস্থির এত, জ্বালা এত যে কেন আমার তাহাজ্জুদের নামাজ ছুটে গেল, আর আমার ফজ ঈশার নামাজ ছুটে যায়, ভিতরে বিন্দু মাত্র টেনশন নাই, রক্তের পর রক্ত চলে যায়, ভিতরে কোনো টেনশন নাই। কথা কোন ঠিক কি ঠিক না? এরকম মুসলমান আছে না নাই? আবার সেই সব মুসলমান চার দোকান বসে কয়, আমরা নামাজ না পড়লে কি হয়েছে, হুজুরকে মতো অত বড় বেঈমান না আমরা। হুজুররা বলে জন্মের বেঈমান।
উনি ভারী ইমানদার, উনি কিছু করে না। কয় আমরা কি করি কও, আমরা এমন কি অন্যায় করি? মানে উনি ইমানদার, হুজুররা খারাপ, তার জন্য উনি এমন কি অন্যায়, ধরো আমরা না নামাজই পড়ি না, আর রোজাটা হয়তো রাখি না, আর বেশি বেশি একটু মদ খাই, একটু গাঁজা খাই, আরে সুদে কয়টা টাকা লাগাই, আমরা এমন কি করি? আর মাঝে মাঝে একটু জেনা করি সুযোগ পালি, তেমন আর কি করি কও? উনি তেমন কিছু করে না। আর ক্ষমতা পাইলে সে জায়গাতে একটু টোন মন মারি, আর তেমন কিছু করি না। আর বউডার একটু ছাড়িয়ে দিছি, সে যা খুশি করে বেড়ায়, তেমন কিছু আরে না। আর হুজুররা সব তার একাম, একটা আকাম বাদ দেয় না, উনি তেমন কিছু করে না। আল্লাহু আকবার। রাতটা চলে যায়, নামাজ নাই, কালাম নাই, ভিতরে কোনো টেনশন নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র তাহাজ্জুদ ছুটে গেছে, সারাদিন কান্নাকাটি করছে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ছে, টাইম মতো ঘুমও ভেঙে গেছে, উঠবেন, এই ঘুম ভাঙ্গার হালকা ঘুম, ঘুম ভাঙ্গার পুরো ভাঙ্গার আগে একটু হালকা হালকা পাতলা পাতলা হয় না, এর মধ্যে উনি দেয় যে কে যেন মাথা খাই যাচ্ছে, একবার মাথা খাই যাচ্ছে, একবার পাত ধারে যায় পাও চিবিয়ে দিচ্ছে। উনি এই সময় পুরো সজাগ, একটা পাশে একদিকে দেয় যে স্ত্রী শুয়া, তা মাথা নাড়াচাড়া দেয়, পাও নাড়াচাড়া, একটা রে। তা যে এই কাম করতেছে সে ডাইরেক্ট পরিচয় দিচ্ছে, আনা ইবলিস। হুজুর আমি শয়তান ইবলিস আইছি, তো তুই আমারে নাড়াচাড়া দিচ্ছিস কেন? তাহাজ্জুদ পড়বেন না? তাহাজ্জুদ পড়ি না পড়ি আমার ব্যাপার, তুই তুই লাইস কেন? কয় যে ওঠে তাড়াতাড়ি ওঠেন, আগে তাহাজ্জুদ পড়েন। কয় যে আমি তো উঠবো তাহাজ্জুদ পড়তো, তুই ডাকিস কেন? তোর কাজ তো তাহাজ্জুদের থেকে ঠেকার নড়ে ঠাইছি তুই ঘুমাই দিবি, তুই ডাকিস কেন? এর মধ্যে যেন কি ক্রিমিনালি আছে, না করলে উঠবো না। তোর তাহাজ্জুদের জন্য ডেকে দেওয়ার মধ্যে যেন কি ইন্টারেস্ট আছে, ওই না করলে আমি উঠবো না। এখন শয়তান চিনতে পড়ে গেছে, এ যদি উঠে না বলে তাই তার দিন করে আবার কানবে রে, কাজে আবার না করলে উঠতেছে না, তাহলে তো কইয়েই দেয়া লাগে। তো বলতেছে হুজুর সাললেনি যখন আমি তো এরকম টাকা বাড়ি একটা ঠগি নে মানুষের কাছে, বেদের কথা কইয়ে দিয়ে আমি ঠগি না। এক লোক ওই রাস্তায় যে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে শয়তানের সাথে দেখা, তো শয়তানের সাথে দেখা হলি পরিচয় টরিচয় হচ্ছে, তুমি কি ডাকা? আমি শয়তান। তো বলতেছে যে ভাই, আরে ভাই তোমারই তো খুঁজতেছি আমি। কে খুঁজতেছে? কয় যে আমি তো ভালো দিক নির্দেশনা পাচ্ছি না, এই মুসলমান হওয়ার পরে এই মৌলবীকে হুজুরকে কথা কোরআন হাদিস মানতে মানতে আর জানে কুলোই না। পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ো, ইশরাক পড়ো, আবিন পড়ো, সাস পড়ো, টুপি মাথায় দাও, পাগড়ি মাথায় দাও, ফরজ অজিব সুন্নত সেই সব ইয়ে করতে করতে আর কিছু করার কায়দা নাই। আমি একটু খারাপ হবো কিভাবে এই পথ খুঁজতেছি, তা তো যার কাছে জিজ্ঞেস করি সে আমার খারাপের দিক নেয় না। আমি মনে মনে ভাবছি যে অরিজিনাল তোমার সাথে সাক্ষাৎ করি এই বুদ্ধিটা নেব, তাই আজকে পেয়ে গেছি। কদি ভাই আমি বেঈমান হওয়ার কি উপায় আছে, আমাকে সেই বুদ্ধিটা একটু শিখিয়ে দাও। আর শয়তান কছি ইরম তো কেউ আমি পাইনি কোনোদিন, সাইদি সুদি বেঈমান হওয়ার মতো।
তা কয় না, তোর কি উদ্দেশ্য আছে তুই কয় না সত্যি আমি শয়তান হবো সেই নিয়ত করি আমি তোমার কাছে জিজ্ঞেস করছি। তা ও শিখাইতেছে, কয় যে শরিয়াতে যেটা করার কথা আছে ওইটা করবা না, আর যেটা ছাড়ার কথা আছে ওর একটাও ছাড়বা না, তাহলে তুমি জায়গা মতো চলে যেতে পারবা। ওই লোক কয় যে আমি তো এই খুঁজতেছি, আজকের থেকে তুই শয়তান জানিয়ে রাখিস, জীবনে কোনোদিন শরিয়াতের যত আদেশ আছে একটা চুল পরিমাণও ছাড়বো না, আর যত নিষেধ আছে তার একটার কাছে আমি যাব না। শয়তান কয় রাতে দুইটি ঠকলাম রে তোর সাথে বুদ্ধি দিতেছি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিচ্ছে, হুজুর ওঠেন। কয় না তুই না করলি উঠবো না। কয় যে হুজুর ডাকতেছি কেন, গত রাত্রে তাহাজ্জুদ আপনার ছুটে গেছে না? কয় হ্যাঁ, এই জন্য তো আজকে আমি আগে আগে উঠতেছি। কয় যে এই জন্য আগে আগে উঠতেছে না, আমি অনেক আগে থেকে সুরসুরি দিচ্ছি উঠানোর জন্য। তো কেন? গত রাত্রে তাহাজ্জুদ ছুটার পরে আপনি দিন ভরে যে পরিমাণ কান্নাকাটি করছেন না, এই কান্নাকাটিতে আপনার চোখের পানি আর কান্নাকাটির কারণে আপনি আল্লাহর কাছে পদমর্যাদায় এত উপরে চলে গেছেন যে একটা না 30 বছর তাহাজ্জুদ পড়লে ওই জায়গা যেতে পারতেন না। তা আমি কালকে আপনারে ঠাইসে টুসে ঘুমাই দিয়ে আমার এই 30 বছরের লস হয়েছে, সেই দুঃখে আমি তওবা করছি যে জীবনে কোনোদিন আপনারে, ও শয়তান তওবা করছে, তওবা করছি যে জীবনে আপনারে তাহাজ্জুদ ছুটতে দেব না, আমি সেই জন্য আপনার আজকে তাহাজ্জুদের জন্য ডাকতে আসছি। নাই যে আজ আবার ছুটি দেয় আর একদিন কাটবেন, আপনি 60 বছর আগায় চলে যাবেন, যাতে আপনি অত এগোতে না পারেন, এই জন্য ডাকতে আসছি। তো মুয়াবিয়া বলতেছেন আমি তোর ডাকে উঠি নাই আর তোর ডাকে আমি তাহাজ্জুদ পড়তে যাচ্ছি না, আমি স্বেচ্ছায় উঠে গেছি, আমি তাহাজ্জুদ পড়তে যাচ্ছি। কথা এসে গেল, বললাম যে তাদের তাহাজ্জুদ ছুটে গেছে, ভিতরে অস্থিরতা। মুসলমানের পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে যায় কোনো অস্থিরতা নাই, অথচ নামাজ পড়লে মনে শান্তি লাগে। যারা পড়েন না আমি তাদের কাছে বলবো, আজকে ফজরের নামাজটা আপনি পড়ে, যারা পড়েন না, নিয়মিত পড়েন না, আপনি যেদিন নামাজ পড়েন কোনো কারণবশত যদি পেছে পড়ে নামাজ পড়েন, দেখবেন নামাজের পরে আপনার মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি বিরাজ করতেছে। সত্যি কথা কন, ঠিক কি ঠিক না? নামাজ না পড়লে অশান্তি, নামাজ পড়লে প্রশান্তি। নামাজের মধ্যে কোনো কঠিন নাই, নামাজ একেবারে আল্লাহ পাক আসান করে দিয়েছে। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা পর্যন্ত, ডাক্তাররা পর্যন্ত বলেছে নিয়মিত নামাজ পড়লে নামাজ শারীরিক একটা সুন্দর ব্যায়াম, এটা সুন্দর একটা ব্যায়াম। ফজরের সময় মসজিদে উঠে হাইটা গেলে ঘরের থেকে ভোরের বাতাসটা গায়ে লাগে, এটা শরীরের জন্য উপকারী। নিয়মিত যদি তুমি রেগুলার, দূরে তো থাকে তোমার মসজিদ, বাড়ি থেকে মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ হেঁটে হেঁটে গিয়ে পড়ো, তাহলে বুড়ো কালে তোমার যাইয়া ডায়াবেটিসের জন্য 5 মাইল ফজরের সময় উঠে হাঁটা লাগবে না, ওই 5 ওয়াক্তের নামাজের হাঁটাই তোমার ডায়াবেটিস কন্ট্রোল করে দেবে, তোমার সব রোগকে কন্ট্রোল করবে। শরীয়তের বিধানের আমলের মধ্যে শান্তি, আমল ছেড়ে দেওয়ার ভিতরে অশান্তি। কথা বলেন ঠিক কি ঠিক না?
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, এবার নামাজ পড়তে ওযু লাগে, নামাজ পড়তে কঠিন শীত, বুড়ো মানুষ, রোগ বেড়ে যাবে ওযু করলে। এখন এমন ভাবে বলছি, আল্লাহ পাক বলেন নামাজের কাছে, আল্লাহ পাক বলেন, নবী পাক বলেন, আত-তুহুরু মিফতাহুস সালাহ, আত-তুহুরু মিফতাহুস সালাহ। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেন, নাপাক অবস্থায় তুমি নামাজের কাছে যেও না, পবিত্রতা হলো নামাজের চাবি, বিনা অপবিত্র অবস্থায় নামাজ পড়া যাবে না। এখন পবিত্রতা করতে, অর্জন করতে লাগবে ওযু। কয়, হুজুর আমার তো জ্বর হয়েছে, বুড়ো মানুষ, এত বড় শীতের মধ্যে ওযু করব কি কইরা? আল্লাহ তো কইছে শক্তির বাহিরে কোনো ইবাদত নাই, এই যে ওযু বানানো তো আমার শক্তির বাহিরে হয়ে যাচ্ছে। আল্লাহ কয়, মাওলানা নাসির যা বলুক, হুজুররা যা বলুক আর না বলুক, তোমার জন্য এই ভাঙ্গা ব্রিজের পাশে বিকল্প সড়ক আছে। যদি তুমি অসুস্থ হও আর যদি তুমি পানি না পাও, ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, একদলা পাক মাটি নিয়া তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, ওই নামাজ আর দ্বিতীয়বার পড়ে দেওয়া লাগবে না। ব্যবস্থা আছে না নাই? কথা বল। ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফার, কি বলা হয়, যদি তুমি অসুস্থ হও আর পানি না পাও, আলা আলাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, পানি না পাও আর অসুস্থ হও, তাহলে পাক মাটিতে তায়াম্মুম করে নামাজ পড়ো, তোমার ওযু বানানো লাগবে না। ভাঙ্গা ব্রিজের পাশে বিকল্প সড়ক রেখেছি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, শক্তির বাহিরে কোনো হুকুম আল্লাহ চাপাই দেয় নাই। যে ব্যক্তি রমজান পাবা, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যারা রমজান মাস পাইবা তারা রোজা রাখবা, রাখার নিয়ত আছে ইনশাআল্লাহ। রমজান পাইলে রোজা।